আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রকৃত মুমিন তো তারাই যারা ঈমান এনেছে মহান আল্লাহর উপর, ঈমান এনেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সুম্মা লাম ইয়ারতাবু, অতঃপর ঈমান আনার পরে দ্বীন ইসলামের একটা ক্ষুদ্র বিষয়কেও অস্বীকার তো দূরে থাক, সন্দেহ করল না। ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, অতঃপর জিহাদ করলো জান দিয়ে মাল দিয়ে আল্লাহর পথে। আল্লাহ পাক বলেন, উলাইকা হুমুস সাদিকুন, তারাই ঈমানের দাবিতে সত্যবাদী। বলেন সুবহানাল্লাহ। আমি মুমিন, আমি মুসলিম, এটা দাবি করার বিষয় না, প্রমাণ দেবার বিষয়। সুবহানাল্লাহ বলবেন না? আমি মুমিন, আমি মুসলিম, এটা দাবি করার বিষয় না। ইসলাম প্রথা সর্বস্ব কোনো ধর্ম না যে আপনি একটু নামাজ রোজা করলেন মুসলিম হয়ে যাবেন না। আপনার ঈমান হতে হবে পরিপূর্ণ, তারপর যথাসাধ্য ইসলামের আমল করতে হবে। ইসলাম পুরা মানতে পারবেন এই গ্যারেন্টি নাই, কিন্তু ইসলাম পুরা বিশ্বাস করতে হবে। বিশ্বাসের ক্ষেত্রে কোনো consideration will not be accepted. বিশ্বাসের ক্ষেত্রে এক জাররা পরিমাণ কনসিডারেশন আল্লাহ গ্রহণ করবেন না। তার মানে ঈমান আনার পরে ইসলামের প্রতিটা বিষয়কে চোখ বন্ধ করে বিশ্বাস করতে হবে। তাইলে আপনি মুমিন, তাইলে আপনি মুসলিম। আর যদি অস্বীকার তো দূরে থাক, যদি সন্দেহ করেন, আল্লাহর দৃষ্টিতে আপনি কাফের, আপনি মুশরিক, আপনি বেঈমান, আপনি জাহান্নামী। বিশ্বাসের ক্ষেত্রে কোনো ছাড় ছাড় ইসলাম কথা সর্বস্ব কোনো ধর্ম না।
নাই।
একটা হিন্দু সে যদি মন্দিরে যাতায়াত করে, পূজা পার্বণ করে, হিন্দু সমাজ তাকে হিন্দু বলে মেনে নিতে পারে, যদি সে রামকৃষ্ণের অস্তিত্বকে স্বীকার না করে। কোন বৌদ্ধ যদি প্যাগোডাতে যাতায়াত করে, সে বৌদ্ধ হতে পারে, যদি সে গৌতম বুদ্ধকে বিশ্বাস নাও করে পারে। আমি কি কবরস্থানে না মাহফিলে? তোমরা কথা বলো না কেন? আমি জানি না তোমাদের মুখে কি কস্টিপ না ললিপপ করে। ইহুদি সমাজ তার ইহুদি বলে মেনে নিবে যদি সে মসিকে, মুসাকে, ডেভিডকে, দাউদকে বিশ্বাস নাও করে।
কিন্তু ইসলামে সবকিছুর ঊর্ধ্বে, কারো নামের আগে হাজি, নামের পরে গাজী, পাঁচ ওয়াক্ত নামাজি, কোরবানি দেয়, জিকির ফিকির সবই ঠিক। আল্লাহর কোরআনের বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত কোন একটা বাক্যের, কোন একটা শব্দের, কোন একটা অক্ষরকে যদি অস্বীকার করে, সে মুসলমান হতে পারবে না, সে কাফের। ইসলাম প্রথা সর্বোচ্চ ধর্ম না। আপনাকে ঈমান এনে মমিন হতে হবে। আল্লাহ মমিনের যে সংজ্ঞায় দিয়েছেন সেই সংজ্ঞায়। মন গড়া আপনি মমিন দাবি করবেন, মুসলিম দাবি করবেন, এই সুযোগ ইসলামে নাই।